কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। সে সময় মিশা ডিপজল প্যানেল জয়ী হওয়ার পর তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। কিন্তু দুদিন আগে হঠাৎ শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের সেই নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন তিনি। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনের নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে। এ বিষয়ে এক সাক্ষাৎকারে চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করে নির্বাচনের আগের রাতে কারচুপির অভিযোগে আনেন নিপুণ। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে ডিপজল বলেন, কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। আমরা চাই ভদ্রতা ও নর্মতা, আমরা চাই চলচ্চিত্রকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করা, আমরা ঝামেলা চাই না। তিনি বলেন, সে তো বাবাকেই অস্বীকার করে, রক্তের সমস্যা না হলে এমন বলতে পারে না, কারণ সে যাকে দিয়ে চলচ্চিত্র চিনেছে তাকেই ভুলে গেছে, অস্বীকার করছে। এদিকে গতকাল নিপুণ সমর্থিত শতাধিক শিল্পীরা মিশা ডিপজলকে সংবর্ধনা দিয়েছেন। এ সময় তাদের উদ্দেশ্যে ডিপজল বলেন, আমরা কাউকে আলাদা করতে চাইনি, যারা একদিনের জন্য সদস্য হয়েছিলেন কিন্তু বাদ পড়েছেন তারা আবার সদস্য পদ ফিরে পাবেন।